এবং রুহের মধ্যে কি নফস এবং রুহের মধ্যে সূক্ষ্ম একটা পার্থক্য রয়েছে। এই সূক্ষ্ম পার্থক্যটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে আমরা কোরআনের যে মূল বাণী সেটা আমরা বুঝতে পারবো না। নফস শব্দের অর্থ হইতেছে প্রাণ। নফস শব্দের অর্থ হইতেছে প্রাণ। হিন্দু শাস্ত্রে একে জীবাত্মা বলা হয়। আর রূহ শব্দের অর্থ হইতেছে পরমাত্মা, যাহার ধ্বংস এবং মৃত্যু জন্ম কোনোটাই নেই। রুহু স্বয়ং আল্লাহ। কোরআনে বলতেছে যে হে নবী, যদি আপনাকে কেউ রুহু সম্বন্ধে জিজ্ঞেস করে তাহলে বলবেন যে রুহ আমার রবের আদেশ। কোরআনে বলা আছে কুল্লু নাফসুন জায়কাতুল মউত, কুল্লু নাফসুন জায়কাতুল মউত, প্রত্যেকটা নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে কার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে? নফসের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু কোথাও বলা নাই যে কুল্লুর রুহিন জায়কাতুল মউত, যে রুহের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তো এটা কিন্তু বলা নাই। তাহলে রুহের মৃত্যু স্বাদ গ্রহণ কেন করতে হবে না? কারণ রুহু স্বয়ং স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ। আল্লাহ বলতেছেন নাহানু আকরাবু ইলাইহি ও হাবলিল ওয়ারিদ, আমি তোমার সাহারক রগের নিকটেই আছি, অর্থাৎ তোমার জীবন রগের নিকটেই আছি। তাহলে রুহু হইতেছে পরমাত্মা স্বয়ং আল্লাহ। এই রুহুকে কেউ ওহি বলে, কেউ জিবরাইল বলে, কেউ ফেরেশতা বলে। এটা অনিচ্ছাকৃত ভুল, হয়তোবা বুঝতে পারে নাই, হয়তোবা তারা কামিল মুর্শিদের কাছে যায় নাই, যারা বুঝ দিতে পারে তাদের কাছ থেকে তারা বুঝ নেয় নাই। কিন্তু রুহু হইতেছে স্বয়ং আল্লাহ। অনাফাক্তু ফিমির রুহি, ফুৎকার দেই তার মধ্যে আমার রুহু। আবার আছে কুল্লুর রুহু মিন আমরি রাব্বি, রুহু আমার রবের আদেশ। এখন এই যে কুল্লু নাফসুন জায়গাতুল মউত, প্রত্যেকটা নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
তাহলে মূল জিনিসটা কি দাঁড়াইলো? মূল জিনিসটা হইল যে নফস হইতেছে জীবাত্মা, কেউ বলে প্রাণ, আর রুহু হইতেছে পরমাত্মা, যার ধ্বংস নেই, স্বয়ং স্রষ্টা। এখন এই স্বয়ং আল্লাহ এই আঠারো হাজার সৃষ্টির মধ্যে আঠারো হাজার সৃষ্টির মধ্যে জিন এবং মানুষের অন্তরে স্বয়ং আল্লাহ বীজ রূপে অবস্থান করে, রুহ রূপে অবস্থান করে। আপনার সেটা হইতেছে কি, জিন এবং মানুষের অন্তরে আল্লাহ অবস্থান করে। আবার শয়তানও কিন্তু এই জিন আর মানুষের অন্তরে অবস্থান করে। প্রত্যেকের কাজ হচ্ছে, নফসের কাজ হচ্ছে যে রুহের সাথে নিজের মিলন ঘটানো, ফানা করা। কার সঙ্গে? নফস ফানা করবে রুহের সঙ্গে, মানে আল্লাহর সঙ্গে নফস ফানা করবে। কিন্তু মাঝখানে শয়তান বাধা। তো এই শয়তানকে যদি নফস যেহেতু পবিত্র, কিন্তু শয়তান নফসের সঙ্গে মিশে থাকে, যদি আমরা শয়তানকে তাড়াইতে পারি তখন নফস হয়ে যায় একা, এবং তখনই রুহু নফসকে গ্রাস করে, তখন নফসই রুহের আকার ধারণ করে। তাহলে তখন হাদিস কুদসিতে আছে যে আল্লাহ যখন কোনো আদম সন্তানকে বন্ধুরূপে গ্রহণ করে, কি রূপে গ্রহণ করে? বন্ধুরূপে গ্রহণ করে, তখন তার হাত আল্লাহর হাতে পরিণত হয়, যা দ্বারা সে ধরে। তার চোখ আল্লাহর চোখে পরিণত হয়, যা দ্বারা সে দেখে। তার পা আল্লাহর পাতে পরিণত হয়, যা দ্বারা সে চলে। তার মুখ আল্লাহর মুখে পরিণত হয়, যা দ্বারা সে কথা বলে। এমন একটা সময় আছে যে ওই বান্দার রূপটাই আল্লাহর রূপ ধারণ করে, মানে বান্দাটাই গায়েব হয়ে যায়। এখন রুহের সম্বন্ধে যেটা স্পষ্ট ধারণা হিন্দু শাস্ত্রেও আছে, হিন্দু শাস্ত্রে রুহকে পরমাত্মা বলা হয়, আবার ইংরেজিতে স্পিরিট বলা হয়, যদি এর প্রতিশব্দ নেই। কিন্তু সোজা সূক্ষ্ম ভাষায় যেটা আমি আপনাদের বলতাছি সেটা হইতেছে নফস শব্দের অর্থ প্রাণ, যার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু জিন এবং মানুষের অন্তরে আপনার শয়তান বাস করে এবং জিন এবং মানুষের অন্তরে স্বয়ং আল্লাহ অবস্থান করে। তৌহিদ রাজ্যে যে আঠারো হাজার সৃষ্টি অন্য কোথাও কিন্তু আল্লাহ অবস্থান করে না, শয়তানও অবস্থান করে না। তারা কি আল্লাহর নির্দেশে তারা তৌহিদে অবস্থান করে, একত্ববাদে অবস্থান করে, শুধু জিন আর মানুষ ছাড়া। এই জিন আর মানুষ কেন একত্ববাদে অবস্থান করে না? মানে কেন তারা নিজের ইচ্ছা মতো চলে? কারণ আল্লাহ পাক তাদেরকে স্বাধীন ইচ্ছা শক্তি দিছে। এই ইচ্ছা শক্তির বলে সে ইচ্ছা করলে আল্লাহর ইবাদত করতে পারে, আবার ইচ্ছা করলে ইবাদত নাও করতে পারে। কারণ কি, তার মাঝে পরীক্ষা সুলভ শয়তান দেওয়া আছে।
তুমি আমাকে ধুলা দিতে তুই কি করছস?
এই শয়তানের নাম হইতেছে চারটে, একটা হইতেছে ইবলিশ, মরদুদ, খান্নাস, শয়তান।
হুম, কি করছস তুই? ধুলা আমাদের নামছিলি না?
এই চারটার নাম মিলে মানে ইবলিশ একশো পার্সেন্ট, মরদুদ একশো পার্সেন্ট, খান্নাস একশো পার্সেন্ট, শয়তান একশো পার্সেন্ট মিলে যেটা হয় সেটার নাম হইতেছে খবিশ।
প্যান তো ভিজাইছি, নামছিলি তো, নামছিলি।
এখন যে জিনিসটা আমি স্পষ্ট বোঝাইতে চাইতেছি সেটা হইতেছে নফস হইতেছে প্রাণ, জীবাত্মা।
কাঁঠাল খাইছস তুই? হুম,
এই জীবাত্মার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কাঁঠাল খাইস না? হ্যাঁ,
যত আঠারো হাজার সৃষ্টি আছে সবারই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু সবার মাঝে শয়তান নাই, সবার মাঝে আল্লাহ নাই।
কাঁঠাল।
আল্লাহ আছে জিন এবং মানুষের অন্তরে, আবার আহ শয়তানও আছে জিন ও মানুষের অন্তরে। কারণ শয়তানের কাজ হইতাছে যাতে আল্লাহর সাথে আল্লাহর সাথে এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ যাতে ফানা না হতে পারে, মানে বাঁকাতে যাতে পৌঁছে না পৌঁছিতে না পারে, যাতে নিজেকে বিলীন করতে না পারে। এই জন্য শয়তান বাধা হয়ে মানুষের অন্তরে তাড়াতে পারে, মানে থাকতে পারে। এখন গুরুর কথা মতো যারা চলবে, যারা সাধনা করবে, তারাই শুধুমাত্র এই শয়তানকে ভিতর থেকে বের করে দিতে পারবে। গুরুর সাধনা ব্যতীত, গুরুর কথা ব্যতীত কেউ কখনোই শয়তানকে তাড়াতে পারবে না। তাই প্রত্যেকের উচিত একজন কামেল মুর্শিদকে ধরে একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে এবং গুরু যে দায়মি সালাত দেয়, গুরু যে নাম জপার বলে সেইভাবে জপে ভিতর থেকে শয়তানকে খেদাইতে হবে।
জুতা এই শরীর আমি দিবা চাইছি, শরীর বাসে দিতে জুতা জুতা পারিস না। না না, ওটা দিই।
গুরুর সাধনা ব্যতীত, গুরুর ধ্যান মুরাকাবা মুশাহেদা ব্যতীত আপনার রুহের সন্ধান পাওয়া যাবে না। রুহ আছে প্রত্যেকের মাঝে সূক্ষ্ম বীজ রূপে, এটা তখনই জাগ্রত হবে যখন ভিতর থেকে শয়তানটা বের হয়ে যাবে। তো শেষ কথা হইতেছে, মানে নফস কি? নফস হইতেছে প্রাণ, জীবাত্মা, এর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু রুহের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে না, কারণ রুহু স্বয়ং আল্লাহ, স্বয়ং স্রষ্টা, স্বয়ং রব্বুল আলামিন। তো এইটুকু বলেই আমি আজকে আপনাদের সামনে কথা বলা আমার শেষ করছি। তারপরও যদি আরো কোনো কিছু জানার থাকে হয়তোবা সাক্ষাতে কথা বলতে হবে, অথবা এই রুহু সম্বন্ধে আহ মাওলানা শাহ সুফি বাবা সদরউদ্দিন স্পষ্ট ধারণা দিয়েছে, বাবা জাহাঙ্গীরও স্পষ্ট ধারণা দিয়েছে, তাদের ওই বইগুলো পড়লে হয়তোবা কিছুটা ধারণা পাওয়া যাবে। মূল ধারণা পেতে গেলে আপনার গুরুর কথা মতো মোরাকাবা মুশাহেদা করতে হবে, তখনই এর রুহের সন্ধানটা পাওয়া যাবে। কারণ রুহু আল্লাহ পাক নিক্ষেপ করে যাকে পছন্দ করেন, যাকে তিনি হেদায়েত দান করেন, তার ভিতরেই রুহু নিক্ষেপ করেন।
কি এর খেজুর দিমু তোকে আমি? হুম, তুই সুদন মারান করতেছিস আমার হাতে।
রুহু নিক্ষেপ করার সাথেই সেই মানুষটা ওলিয়ে কামেল, আউলিয়া এবং আব্দুহু, আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হয়। এর জন্য ধ্যান সাধনা প্রয়োজন। তাহলে নফস হইতেছে প্রাণ, জীবাত্মা, এর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু এই রুহু হইতেছে স্বয়ং আল্লাহ, পরমাত্মা, এর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে না, কারণ আল্লাহর জন্মও নাই, মৃত্যুও।